পরিশেষে যুবক ভাইরা পড়ে আসছে। কষ্টটা হলো আমার এই জায়গায়, আমি কি দেখতে বুড়া? কথা বলেন না কেন? ইয়াং লাগে? লাগে? যদি ইয়াং লাগে তাহলে আপনারা এত পরে আসে কি বুঝিয়ে দিলেন বলেন তো দেখি। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আসুন, যুবক ভাইয়েরা অনেক কষ্ট নিয়ে আসছে, আল্লাহ এদের মনের আশাগুলো পূরণ করে দিক। বাবারা যারা আছেন খুব কষ্ট পাচ্ছেন, ওনারা জোরে আমিন বলবে, স্বাভাবিক বিষয়, বয়স হয়ে গেছে, কি করে দেওয়া দরকার? কথা বলেন না কেন, কি করে দেওয়া দরকার? বিয়ের ব্যবস্থা করে দেওয়া দরকার। যে দেশে বিয়ের ব্যবস্থা আমাদের জন্য সহজ হয়ে যায়, সে দেশে জেনা কমে যায়। আর আমাদের বাংলাদেশে বিয়ে বাবারা কঠিন করেছে, কারণ তুই খিলাবি কি, কেমনে চলবি, সবগুলা বলছে। আর যুবক ভাইরা 300 টাকা দিয়ে যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে মেয়ে পাচ্ছে। কথা কি ঠিক আছে? কথা ঠিক আছে? সূরায়ে নূর কত নাম্বার সূরা? বাপেরা কোট করেন আজকে সূরায়ে নূর, বাড়ির যায় দেখবেন আল্লাহ বলছে, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা আয়ুগনিয়াহুমুল্লাহু মিন ফাদলি। আল্লাহ বলছে তোমরা বিবাহ করো, তাহলে আল্লাহ তাআলা বরকত দিয়ে দেবে। কথা বলেন না কেন? তাহলে বাবাদের দায়িত্ব কি করবে? বিয়ে বয়স হয়ে গিয়েছে, বিবাহ দিয়ে দেবে। এক লোকের সাথে আজকে আমার দেখা, বলতেছে যে আমি বিবাহ করছি 35 বছর বয়সে। কত বছর? আল্লাহর ওয়াস্তের বউটিকে নাই। আমি বলতেছি এই 35 বছরে বিবাহ করছেন দেখেই বউটিকে নাই, বাচ্চা একটা আছে এজন্য আপনার বউটিকে নাই। কারণ আপনি আছেন 35 বছরের, আর যাকে নিয়ে আসছেন সেটা ক্লাস 9-এর মেয়ে। এখন বুঝেন যে ক্লাস 9-এর একটা মেয়ে আসে, 45 বছরের একটা ছেলে, শুট হবে? কথা বলেন না কেন, শুট হবে? ওরে যদি বলে যে আমি একটু জয়পুরহাটে প্রিন্সের চাতালে যাব, তাহলে অসম্ভব, ও তো ওটা দেখবে না, ও বলবে যে ঘরে শুয়ে থাক, কারণ ওর ভিতরে তো রোমান্টিক আছে, সব ভ্যালু নষ্ট হয়ে গেছে, একই বুঝবে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, তাহলে আপনারা বাবা হিসেবে দায়িত্ব নেন। বড়লোক আপনাকে ধনী কর্মের দায়িত্ব আল্লাহ নিজ হাতে নেবেন। বিয়ে যদি আপনার সন্তানকে দিয়ে দেন তাহলে দায়িত্ব কে নেবেন? জোরে বলি, কে নেবেন? এই সন্তানগুলো এদের বয়স হয়ে গিয়েছে, যদি আপনি বিবাহ বাবা হিসেবে না দেন, কিয়ামতের দিন আপনি কি মনে করেছেন হাজী সাহেব ওই 7 লক্ষ টাকা হজ করে আপনি এখানে বসে আছেন, ঠ্যাং চিপে ধরে বলবে কোন দিকে যাও, জাহান্নাম তোমার জন্য। কারণ এই যে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কত মেয়ের রাতে আমি ঘুম হারাম করছি, এগুলোর পাপ একটু নেওয়া লাগবে না? ঠিক আছে কথা? সুতরাং আমার এই সোনার ছেলেগুলোকে চরিত্রহীন থেকে চরিত্রবান বানাতে চাইলে অবশ্যই আগে ভাগে বাবাদের বিয়ে দেওয়া দরকার।
কথা বলেন ঠিক কিনা? মায়েদের জন্য একই নাসিহা, বাবাদের জন্য একই নাসিহা, পরিশেষে যুবক ভাইদের জন্য একই নসিহা দিলাম। আর মানে অনর্থকভাবে যুবক ভাইদের হাতে পায়ে ধরে একটা কথা বলি, যত মেয়ের রিকোয়েস্ট আছে সব ডিজেবল হবে। কথা বুঝতে পেরেছেন পেছনের ভাইয়েরা? যত মেয়ের সাথে চ্যাট আছে সব কি করতে হবে? ডিলিট করতে হবে। আজকে থেকে আপনি ইস্তিগফার করেন। বাবাকে তো এখানে বোঝায় দিলাম, যদি আপনার কাছে কষ্টসাধ্য মনে হয়ে থাকে তাহলে আমার কাছে নিয়ে আসবেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আপনারা হারামকে ছেড়ে দেন, আল্লাহ আরামের ব্যবস্থা করবে। এটা হলো সত্য। আল্লাহর কোরআন বলছে যদি আপনি খারাপ হন তাহলে আপনার কপালে খারাপই জুটবে। এটা কি সত্য নয়? হ্যাঁ, আল কানিতিনা ওয়াল কানিতা, যদি আমি কানিতিন হই, আনুগত্যশীল হই, তাহলে আল্লাহ তাআলা ওয়াল কানিতাত, আনুগত্যশীল আল্লাহ তাআলা মেলায়া দেবেন। আর যদি আমি রাতভর যদি হ্যালো হাই জান এই যে করতে থাকি, তাহলে একটু আওয়াজ দিয়ে বলেন, আপনি ঘুমে আছেন, বিয়ের পরে দেখবেন ওটা আরেক জায়গায় হ্যালো হাই জান করতেছে। ঠিক আছে, কথা বলতেছেন ঠিক আছে? আর আমরা যারা মুরব্বী বাবারা আছি, বিশেষ করে 35-36 বছরে যারা আছেন, এনাদের ভিতরে একটা ভীমরতি হচ্ছে পরকিয়া। বলেন তো কি? আমাদের মতো যুবকদের মতো বড় টাচফোন হতে হয় না। একদিন কলসিত পানি নিতে গেছে ভাবির বাসায়, যায় ওই যে দেখা হয়ে গেছে, ওই যে কি কানেকশন হয়েছে, নোকিয়া ফোনে পর্যন্ত আজকে পরকিয়া শুরু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই যে আমাদের একটা সমস্যা, যুবকরা ধরতেছে ইয়াং মেয়েদেরকে, আবার যুবকদের ভিতরে একটা সমস্যা এখন ইদানিং বেশি দেখতেছি, বিবাহিত মেয়েদের পিছনে যুবকরা বেশি। কথা কি ঠিক আছে? সম্মানিত প্রিয় ভাইরা, আপনাদেরকে এটা ছাড়তে হবে। আর আমরা যারা 35-40-এর ভিতরে আছি, আমরা পরকিয়া ছাড়বো। কথা ঠিক আছে? অন্তত একটা হচ্ছে না দুইটা করেন, দুইটা হচ্ছে না তিনটা করেন, তিনটা হচ্ছে না কয়টা করেন? মেয়েরা বেজার হয়েছে, এটা আসতে এই পাশে বলা লাগতো, আমার ভুল হয়ে গেছে। তবে এখানে আল্লাহর কথা ফাকাদ ওয়াহিতা, যদি আপনি এই চার স্ত্রীর ভিতরে যদি আপনি সমঝোতা রক্ষা না করতে পারেন, ইল্লা ওয়াহিদ। কথা বুঝতে পারতেছেন? তাহলে আপনার জন্য কয়টা যথেষ্ট? একটাই। তাহলে আমরা কি করব? তাহলে আমাদের জন্য পরকীয়া নামক যে সমাজে রোগ আছে, এটা আমরা দূর করবো ইনশাআল্লাহ। 2 নাম্বার, যুবকরা যত রকমের হারামের রিলেশন আছে আল্লাহ আমাদেরকে মাফ করে দিক, জোরে বলি আমিন। পরিশেষে আমরা যারা বাবা আছি, বাবা হিসেবে যুবকদেরকে আমরা কর্মের ব্যবস্থা করে দিয়ে আমরা বিয়ে দিয়ে দেবো ইনশাআল্লাহ। জোরে বলি ইনশাআল্লাহ। মা বোনরা এসেছেন, তারা যদি কিছু খোরাক না নিয়ে যান মনে কষ্ট পেয়ে থাকবেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, এতক্ষণ আমরা যা বলেছি মা বোনদের উদ্দেশ্যে আমরা বলেছি, বাকি আলোচনা করার মতো আর সময় আমারও নাই। 12:30 বেজে যাচ্ছে, 12টা পর্যন্ত কথা বলা একটা সুস্থ মানসিকতা একটা পরিচয় বহন করে, কিন্তু যখন আমাদের একটা সময় বেশি হয়ে যায় আমাদের ফজর ছুটে চলে যায়, ঠিক না? এজন্য আমাদের সময় আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে। মা বোনরা যারা এসেছেন, অন্তত আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা যত রকমের দেবর আছে, দেবরদের সাথে সম্পর্ক ছিন্ন করেন।
এটা হলো হারাম, স্পষ্ট হারাম। শুধু হারাম নয়, স্পষ্ট হারাম। আর অপরদিকে আপনারা যত রকমের শালী আছে এদের সাথে সম্পর্ক ছিন্ন করেন, ঠিক আছে কথা? ওনারা হলো যত রকমের দেবর আছে ওনাদের সাথে কঠোর হবেন। বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলাম মারুফা। মেয়েদের সাথে যখন আপনি কোনো মেয়ে আপনাকে কথা বলতেছে, মেয়েদের একটা উচিত হচ্ছে কোনো ছেলে আপনাকে ফোন দিয়েছে, মা হিসাবে আপনার উচিত হলো কর্কশ ভাষায় কথা বলা, নরম সুরে নয়। কি সুরে নয়? কি সুরে নয়? নরম সুরে নয়। ফোন দিয়ে যদি আপনি বলেন এই ফোন দিছিস কোন জায়গায়, চিনস না, এরকম উল্টাপাল্টা যদি আপনি দু চারটা লাইনের যদি আপনি গালাতে বলতেছি না ফায়েসা করে, তবে উল্টা পাল্টা করে আপনি যদি একটু লাইন বাঁকা করে কিছু বলেন, বুঝবে যে এই জায়গায় আমার আর কোনো ভাত, কথা বলেন ভাত। মা বোনদের প্রথম টিপস হলো যত রকমের আমার দেবর আছে, আমার সুন্দর কথা পরিহার করে স্বামীর কাছে আমি সুন্দর কথা বলবো। এটা হলো প্রথম মা বোনদের জন্য টিপস। 2 নাম্বার হচ্ছে মা বোনেরা যত রকমের ঢিলাঢালা পোশাক পরা যায় এটা আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা পুরুষরা আমরা পড়ছি ঢিলা ঢালা, আর ওনারা আজকে টাইট ফিটিং হয়ে গিয়েছে। মানে আমরা দেশটাই তো ডিজিটাল দিকে, এখন উল্টা দিকে না চললে কেমনে হয়, ঠিক আছে? তো মেয়েদের উচিত হচ্ছে যত রকমের আমরা ঢিলে ঢালা পোশাক পরতে পারি, আমার অঙ্গ প্রত্যঙ্গ যেন অন্য মানুষ না দেখে। আর কিছু মানুষ তো আপনার মনে করলেন ধরেন এখন বলেই দিচ্ছে যে আমার দেহ আমি দেখাবো, বাইরের মানুষের কি সমস্যা। তো এখন ওই মেয়ে যদি আবার ধর্ষিতা হয়ে যায়, জাতির কাছে এসে এরকম 3-4টা মাইকলে আমাকে কেন ধর্ষণ করলো, আপনারা কি দেখেন না? তো ধর্ষণ করবে না কি করবে তোমারে? যেই কলা শিলা থাকে সেই কলা তো মানে মাসি ওখানে, মৌমাছি সবাই ওখানে পড়ে। কিন্তু আবার আপনাকে বলতে চাই, ওই কলা কিন্তু আপনি বাজার থেকে বিক্রি মানে কিনে নিয়ে আসবেন না, ওটা রাস্তায় মানায়, ওটাই বাড়ির বউ হিসাবে মানায় না। ঠিক আছে কথা? কলা শিলা যদি থাকে, যদিও কথাটা যদি আপনার কাছে খারাপ লাগতে পারে, আপনি একটি এক্সাম্পল দিচ্ছি, কলা শিলা যেটা আছে ওটা আপনি নেবেন না, নেবেন আপনি? ওটা আপনি নেবেন না, তাহলে বোঝা যায় ওটা দোকানে মানায়, রাস্তায় মানায়, ওটা বাড়ির বউ হিসাবে নয়। যুবক ভাইরা যারা আছে, আমরা কোনো বেপর্দা নারীকে বিয়েই করব না, তাহলে ওরা ঠিক হয়ে যাবে। তাহলে 2 নম্বরের টিপস হচ্ছে আমরা কি করব বলেন? ঢিলে ঢালা পোশাক পরবো। আর পুরুষরা টাইট না, আমরাও টাইট না, তবে কথা হচ্ছে ওনাদের যে একটা পর্দার বিধান, আমাদের পর্দার বিধানটা একটু শালীনতার ভিতরে আছে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। 3 নম্বরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে আমরা 3 নম্বরে আমরা 5 ওয়াক্ত সালাত আমরা ছেড়ে দেব না। এমনি পুরুষরাও ছেড়ে দেব না, নারীরাও অপরদিকে আমরা ছেড়ে দেব না। আর 4 নম্বরে যে কথা সেটি হচ্ছে স্বামীর আনুগত্যশীল হয়ে আমরা চলবো। রাজি আছি ইনশাআল্লাহ? আমরা করানোর চেষ্টা করব ওনাদেরকে স্বামীর আনুগত্যশীল। তবে এমন স্বামী নয় যেই স্বামী আমাদের কিছু ডাকাত স্বামী আমাদের সমাজে তৈরি হয়েছে, যদি একটু নামাজে দেরি হয় গালাগালি শুরু করে দেয়।
একটু নামাজে দেরি হয়েছে গালাগালি শুরু করে দেয়, এতক্ষণ তো তসবিহ টিপতে লাগে। এরকম লোক আছে না? খবরদার, যদি আল্লাহর সেই জান্নাতে যদি স্বামী স্ত্রী থাকতে চান তাহলে একসাথে আমল করে জান্নাত আপনার জন্য কাজে লাগান। আপনার স্ত্রী আমল করছে, তাকে উৎসাহিত দিন। যদি আপনি তাকে সহযোগিতা করেন আপনার জন্য তো আরো কল্যাণ করে ভাই, কারণ আপনার স্ত্রী জান্নাতে হলে আপনাকেও নিয়ে যেতে চাইবে। ঠিক আছে না কথা? আল্লাহ তাআলা এই ফর্মুলা, চারটি ফর্মুলা মা বোনদেরকে মারার তৌফিক দান করুক। আরো জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন।